أشهد أن لا إله إلا الله.
যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষ বলে এটা অসম্ভব, ঠিক তখনই আল্লাহ বলেন হও, আর তা হয়ে যায়। এক বৃদ্ধের নিঃশব্দ দোয়া, এক পবিত্র নারীর কঠিন পরীক্ষা আর এক নবজাতকের অলৌকিক কণ্ঠস্বর, এই সব কিছু এক সূত্রে গাঁথা আছে এক আশ্চর্য সূরায়। চলুন জানি সূরা মারিয়ামের হৃদয়স্পর্শী বার্তা। সূরা পরিচিতি। সূরা মারইয়াম পবিত্র কোরআনের উনিশ নম্বর সূরা। এটি মক্কায় নাজিল হয়েছে এবং এতে রয়েছে আটানব্বইটি আয়াত। এই সূরার মূল বিষয় আল্লাহর রহমত, দোয়ার কবুল, নবীদের জীবন থেকে শিক্ষা এবং তাওহিদের সুস্পষ্ট ঘোষণা। জাকারিয়া আলাইহিসসালামের দোয়া, হে আমার রব, আমার অস্থি দুর্বল হয়ে গেছে। আয়াত চার। হজরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন বৃদ্ধ, তার স্ত্রী ছিলেন বন্ধা। মানুষের চোখে সন্তান পাওয়া ছিল অসম্ভব, কিন্তু তিনি নীরবে আল্লাহর কাছে দোয়া করলেন। কোনো অভিযোগ নয়, শুধু ভরসা। আর আল্লাহ সেই দোয়াকে ফিরিয়ে দিলেন না। তিনি দান করলেন ইয়াহিয়া আলাইহিসসালাম, এক মহান নবী। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নেই। মারিয়াম আলাইহিসসালামের কঠিন পরীক্ষা। এরপর কোরআন আমাদের পরিচয় করিয়ে দেয় এক পবিত্র নারীর সঙ্গে, মারিয়াম আলাইহিসসালাম। তিনি ছিলেন ইবাদতগুজার, লজ্জাশীলা ও আল্লাহর অনুগত। হঠাৎ আল্লাহর পক্ষ থেকে আসে এক কঠিন পরীক্ষা, বিনা পিতায় ঈসা আলাইহিসসালামের জন্ম। সমাজ কি বলবে এই ভয় নয়, মানুষ কি ভাববে এই চিন্তা নয়, তিনি শুধু আল্লাহর উপর ভরসা রাখলেন। এই ঘটনা শেখায় আল্লাহ যাকে চান যেভাবে চান সৃষ্টি করেন। শিশু ঈসা আলাইহিসসালামের অলৌকিক ঘোষণা, আমি আল্লাহর বান্দা। আয়াত ত্রিশ। লোকেরা যখন মারিয়াম আলাইহিসসালামকে অপবাদ দিল, তখন নবজাতক ঈসা আলাইহিসসালাম নিজেই কথা বললেন। তিনি ঘোষণা করলেন তিনি আল্লাহর বান্দা, আল্লাহর নবী। এই বক্তব্য পরিষ্কার করে দেয় ঈসা আলাইহিসসালাম কখনো আল্লাহ নন, তিনি আল্লাহর সৃষ্টি ও রাসূল। তাওহিদের শক্ত ঘোষণা, আল্লাহর জন্যে সন্তান গ্রহণ করা শোভন নয়। আয়াত পঁয়ত্রিশ। সূরা মারইয়াম তাওহিদকে স্পষ্টভাবে প্রতিষ্ঠা করে। আল্লাহ এক, তিনি জন্ম দেন না, জন্ম নেনও না। এটাই সব নবীর মূল দাওয়াত। অন্যান্য নবী ও আখেরাত। এই সূরায় আরও উল্লেখ আছে ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম সহ অনেক নবীর। সবাই মানুষকে ডেকেছেন এক আল্লাহর দিকে। এছাড়া কিয়ামত, জান্নাত ও জাহান্নামের কথাও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যাতে মানুষ গাফেল না থাকে। সমাপ্তি ও উপদেশ, যারা ঈমান আনে ও সৎকর্ম করে। আয়াত ছিয়ানব্বই। সূরা মারইয়াম আমাদের শেখায় দোয়ার ওপর ভরসা রাখতে, পরীক্ষায় ধৈর্য ধরতে আর তাওহিদ আঁকড়ে ধরতে। এই সূরা পড়ুন, বুঝুন আর এর শিক্ষা জীবনে বাস্তবায়ন করুন, কারণ আল্লাহর রহমত সবচেয়ে অন্ধকার মুহূর্তেও আলো হয়ে আসে।